গতকাল হাসনাত আব্দুল্লাহকে অনেকেই বাধা করেছিল, ভাই যাইয়েন না, ভাই যাইয়েন না। কারো বাধা শুনেনি। শুনবে কেন? সে তো নেতা। জুলাই আগস্টে হাজার হাজার ছেলে মেয়ে তার কথায় না খেয়ে না দিয়ে না পায়খানা পেশাব করে অকাতরে ছুটে গেছে রাজুতে। শুধুমাত্র সাত কলেজ বা ঢাকা বিশ্ববিদ্যালয় না, সকল বিশ্ববিদ্যালয়, সকল কলেজ থেকে। তাহলে মাত্র তো সাতটা কলেজ আর ঢাকা বিশ্ববিদ্যালয়। ঢাকা বিশ্ববিদ্যালয় আমি পড়েছি, যাবো না কেন? আর সাতটা কলেজের স্টুডেন্ট অনেকেই তো আমার কোর্স কেনে, আমাকে যেতেই হবে। আজকের সুযোগ, আমি নায়ক হয়ে যাবো। আরো নায়ক হতে পারেননি হাসনাত আব্দুল্লাহ, ভিলেন হয়ে ফিরে গেছেন। ভাগ্য আপনার ভালো, ছাত্র অনেক উত্তপ্ত ছিল, যে কোনো কিছু একটা হয়ে যেতে পারত। আপনার আশেপাশের ছেলেরা ঠিকই বলেছে, ভাই যাইয়েন না, যাইয়েন না। এক ছাত্র তো দেখলাম, আপনি যখন তাদেরকে ফেরাতে গিয়েছিলেন, বলেই উঠলো একদম রাগান্বিত স্বরে, গরম দেখান কেন, গরম দেখান কেন? হাসনাত আব্দুল্লাহ, ওই জুলাই আগস্ট ভুলে যান, এর প্রেক্ষাপটটা ভিন্ন। এখানে কোনো ছাত্রলীগ, ছাত্র দল, ছাত্র শিবিরের ঘটনা না, এখানে ইমেজের ঘটনা, এখানে সম্মানের ঘটনা। সাত কলেজ বনাম ঢাকা বিশ্ববিদ্যালয়, প্রেক্ষাপটটা একটু ভিন্ন। আপনি যে সাবজেক্ট নিয়ে কাজ করেছিলেন, এ সাবজেক্ট একটু আলাদা। কাকে দোষ দেবেন? আমি এক মিডিয়া কর্মী ভাইকে বলতে শুনলাম, গুটিকতক স্টুডেন্ট উত্তপ্ত বাক্য বিনিময় এবং হাসনাত আব্দুল্লাহকে উত্তপ্ত করার চেষ্টা করতেছেন। মিডিয়া কর্মী ভাইয়ের কাছে অনুরোধ, ভাই ভুল বয়ান দিয়েন না। তো কালকার যে ধাওয়া পাল্টা ধাওয়া, এটা কোনো ছাত্রলীগ, ছাত্রদল, ছাত্র শিবিরের কাজ ছিল না। সাধারণ ছাত্র ছাত্রীরা সবাই ওতপ্রোতভাবে জড়িত এখানে, কেউ কারো কথা শুনেনি। হাসনাত আব্দুল্লাহ একটা আত্মবিশ্বাস নিয়ে গিয়েছিল। হ্যাঁ, ওর আত্মবিশ্বাসের তারিফ করতে হয়, ওর একটা ন্যায়সঙ্গত ইন্টেনশন ছিল, কিন্তু হাসনাত আব্দুল্লাহ কোথাও না কোথাও তো ভুল করেছেন, তার খেসারত কালকা দিতেই হতো। ভাগ্য ভালো, দ্রুত ফিরে গেছেন, নাহলে কালকা আরো বিশৃঙ্খল ঘটনা ঘটতে পারত। এটা অভিজ্ঞতার কথা বলে। এই ধরনের দুঃসময় আরো সামনে আসতেছে। আপনাকে পরামর্শ দিলাম, হুটহাট করে যাইয়েন না, নায়ক হতে চাইয়েন না। নায়ক হতে গিয়ে আবার ভিলেন হয়ে ফিরে আসবেন, এটা আপনার যারা শুভাকাঙ্ক্ষী তারা তো কেউ পছন্দ করবে না। প্রেক্ষাপট অনেক সময় চেঞ্জ হয়ে যায়। জুলাই আগস্টে ডাক দিয়েছিলেন, না খেয়ে না দিয়ে স্টুডেন্টরা দৌড়ে এসেছিল, কিন্তু সেই প্রেক্ষাপট এখন আর নেই। যখন আপনার ফেভারে প্রেক্ষাপট আসবে, তখন আপনার ডাক নয়, ওই মুহূর্ত, ওই মোমেন্টামকে ক্যারি করবেন আপনি, তাতেই স্টুডেন্ট যাবে। সেটাই ঘটেছিল জুলাই আগস্ট, সেটাই ঘটেছিল আপনার জীবনে। বারবার নায়ক হতে যাইয়েন না, এই প্রেক্ষাপটটা একটু ভিন্ন।
এটা ইমেজের সংকটে পড়েছে সাত কলেজ আর ঢাকা বিশ্ববিদ্যালয়। ম্যাটারটা অন্য জায়গায়। ওই ফাঁকা আওয়াজ, ওই গগনবিদারী আওয়াজ দিয়ে সবসময় কাজ হয় না। হুঙ্কার তো অনেক সরেছেন, গতকালকেও ছাড়লেন অল্পের জন্য। এমন একটা ঘটনা ঘটেছে কাল, ফিল্ড আম্পায়ার সিদ্ধান্ত দিতে পারতেছে না, এই সিদ্ধান্তটা থার্ড আম্পায়ারের কাছেই যাবে। আপনি হেনস্থা হয়েছেন কি হন নাই, হঠাৎ করে বলে দিলাম, কেউ বিশ্বাস পাবে না, কিন্তু সারা বাংলাদেশ জুড়ে অনলাইন মিডিয়ায় কিছুটা কিছু অবশ্যই প্রকাশ পাবে একদিন। কালকে আপনি হেনস্থা হয়েছিলেন এবং আপনার ভাগ্য ভালো, খুব দ্রুত সিদ্ধান্ত নিয়েছেন ওখান থেকে ফিরে আসার। নায়ক ইতিহাসে একবারে হওয়া যায়, সেটা ভুল হোক আর ভালো হোক, হয়ে গেছেন একবার, দ্বিতীয়বার নায়ক হওয়ার চেষ্টা করবেন না। কাল আপনি গিয়েছেন, যদি সার্জিস আলম যেত পরিবেশ পরিস্থিতি আরো উত্তপ্ত হতো। সার্জিস আলম একটু চালাক, পরামর্শ একটাই, হুটহাট কোথাও যাইয়েন না সিনিয়রদের পরামর্শ ছাড়া। এমন কিছু ঘটনা ঘটতে পারে মুখ দেখাতে পাবেন না পরে। ধন্যবাদ সবাইকে।